Hello everyone, welcome to my channel. আচ্ছা, তোমাদের কার কার গ্রাম ভালো লাগে আর কার কার শহর ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রাম তো আমার খুবই ভালো লাগে। আর গ্রাম মানে সুন্দর একটি পরিবেশ, মাঠ। তো আজকে আমি তোমাদের আমাদের মাঠটা দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। তো আমি তো মাঠে চলে এসেছি, আর মাঠটা কিন্তু আমাদের বাড়ির একদমই পেছনে। আর আমার সাথে আছে আমার একটা ভাইজি, হাই করে দে। তো এই দেখো, এখানে আছে সর্ষে ক্ষেত আছে, আর এই পাশে আছে গাঁদা ফুল গাছ, আরও অনেক সবজি আছে এখানে, যেহেতু চাষবাস করা হয়। চলো বাকিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখো ভাইজি এখান থেকে ফুলও তুলছে। তো আমাদের মাঠের পরিবেশটা তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো চারিদিকে কত সুন্দর সবুজে ভরপুর, আর তার মধ্যে পাখিদের সুর, খুবই সুন্দর লাগছে এরকম একটি পরিবেশ। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।